আমি সাধারণ আনসার আলী আকবর বলতেছি, বরিশাল শেরে বাংলা মেডিকেল কর্মরত আছি বর্তমানে। আমার একটা কথা, আমরা একই বাহিনীতে চাকরি করি, ব্যাটালিয়ন আনসার এবং সাধারণ আনসার। বিডিপির কথা না বলি আমরা, ওরা যেহেতু স্বেচ্ছাসেবী ওনাদের কথা আমরা নাই বলি। আমরা একই বাহিনীতে চাকরি করা সত্ত্বে কেন আমরা বৈষম্যের শিকার হব? ওনারা সরকারি হয়, আমরা সরকারি হই না। ওনাদের আগে আমাদের প্রতিষ্ঠিত, আমরা প্রতিষ্ঠিত হয়েছি, তাও আমরা সরকারি হই না। কেন ওনারা আমাদের পরে প্রতিষ্ঠিত হয়ে ওনারা সরকারি হয়? আমাদের এটা বিষয় না যে ওনারা সরকারি হলো সেটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই। ওনাদেরকে যেমন সরকারি করা হয়েছে, আমাদেরকেও তেমনি সরকারি করা হোক। আমরা কেন মনে করেন যে বেতন বৈষম্য, চাকরিতে বৈষম্য শিকার হবে? এবং আমাদেরও তো পেট আছে, আমাদেরও তো পরিবার আছে। বর্তমানে এই যুগে 1000 টাকা নিয়ে বাজারে গেলে মানুষ ঠিকমতো বাজার করতে পারে না, সেখানে 16,200 টাকা দিয়া কিভাবে চলে? যার ফ্যামিলি আছে তারা জিজ্ঞাসা করে দেখেন, যার বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন কত কষ্টে মানুষ আমরা দিন পার করতেছি। এভাবে কি একটা মানুষের জীবন যাপন করা সম্ভব? একটা মানুষ যদি 1000 টাকা নিয়ে বাজারে যায়, সে যদি 1000 টাকা দিয়ে যদি ডেলি বাজার না করতে পারে, কিভাবে 16,000 টাকা দিয়ে আমরা নিজেরা চলি এবং আমাদের ফ্যামিলি চলে, বাচ্চা কাচ্চা মা বাপ তারা কিভাবে চলবে? এবং মনে করেন যে এই যে কিছুদিন হলো আমাদের রেশমের টাকা বৃদ্ধি করছে, এখনও আমরা 2 মাস হয়ে গেছে প্রায় 700 টাকার মতো খরচ দিয়ে আমরা রেশম উত্তোলন করতে হয়েছে। আমাদের মতো সাধারণ আনসার কিভাবে আমরা যদি মনে করেন যে 1000 টাকায় যদি প্রায় 1000 টাকার মতো খরচ হয়ে যায় রেশম উত্তোলন করতে, তাহলে আমাদের মাস শেষে থাকতেছে কত? 15,000 টাকা। 15,000 টাকা দিয়ে কি আমরা কিভাবে সারা মাস চলবো? এটার আমরা জবাব চাই। আর আপনারা যারা সিনিয়র ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন, আপনাদের কাছে আমাদের এই একটা দাবি, আপনারা আমাদের দিকে তাকান। আপনারাও তো কারো না কারো ভাই, আপনারাও তো কারো না কারো বাপ, আপনারাও তো কারো না কারো ফ্যামিলির একটা অংশ। তা আপনারা যেমন ফ্যামিলিতে একজন দায়িত্ববান, আমরাও তো কোনো না কোনো ফ্যামিলিতে দায়িত্ববান। সেই ক্ষেত্রে তো আমাদের ফ্যামিলি আমাদের দেখতে হয়, আমাদের ফ্যামিলি তো অন্য কেউ এসে দেখবে না। আমরা যদি আমাদের ফ্যামিলি দেখতে হয়, ফ্যামিলির গার্ডিয়ান হয়, তাহলে আমরা কিভাবে আমাদের ফ্যামিলি পরিচালনা করবো এই 15,000 টাকা দিয়া? এভাবে কি কোনো মানুষ চলতে পারে?
540।
এখন আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বর্তমানে যারা দিন মজুরে কাজ করে তারাও 700 টাকা ডেলি মনে করেন যে ইনকাম করে, তাদেরও মনে করেন যে 700-800 টাকার যদি ডেলি ইনকাম করে, তারাই যদি না চলতে পারে, তাহলে আমাদের মতো যারা সাধারণ আনসার কর্মরত আছি আমরা কিভাবে চলবো বলেন? যদি এভাবে যদি আপনারা যদি আমাদের এই বৈষম্য যদি মনে করেন যে না ইয়ে করেন, তাহলে হয়তোবা আমাদের দাবি হয় মাইনে নেন, না হলে সাধারণ আনসার নামের যে একটা ইয়ে আছে এটাই আপনারা বিলুপ্ত করে দেন। আমরা চাই না এইরকম বৈষম্য। এই স্বাধীন বাংলাদেশে আমরা এই স্বাধীন নাগরিক হিসাবে আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না। অতএব আমাদের ঢাকাতে যারা সমন্বয়ক আছে তাদের ঘোষণা অনুযায়ী, তাদের ইয়া অনুযায়ী আমরা এই বরিশালে শেরে বাংলা মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা কর্মবিরতি ঘোষণা করলাম। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানবে, আমাদের এক দফা এক দাবি যতদিন পর্যন্ত না মানবে ততদিন পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করলাম। এবং বরিশালের যত বরিশাল যে বিভাগের এবং জেলাধীন যারা আছেন আমরা সবাই এক হয়ে সবাই কর্মবিরতি ঘোষণা করলাম। এটাই আমাদের দাবি যে আমাদের এক দফা এক দাবি আমাদের জাতীয়করণ করা চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।
আর কোনো দাবি
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
আমার একটা ছোট, আমার দুটো বাচ্চা আছে, এর মধ্যে মনে করেন যে ছোট একটা বাচ্চা আছে, ওর প্রত্যেক মাসে দুধ কিনতে মনে করেন যে 4000 টাকার মতো খরচ হয়। একটা মনে করেন যে যদি একটা বাচ্চার যদি 4000 টাকা খরচ হয়, তাতে আমার তো আরেকটা বাচ্চা আছে, সেই বাচ্চার পিছনে যদি আমার যদি প্রত্যেক মাসে ওই বাচ্চাটা বড়, ওই বাচ্চাটা খাইতে পারে, সেই বাচ্চার পিছনে যদি প্রত্যেক মাসে 3000 টাকা খরচ হয়, আমার 7000 টাকা খরচ হয়ে যায়। আমার মনে করেন যে আমরা যে মেসে খাই, এখানেও যদি মনে করেন যে আমাদের 2000 টাকা, 2000 2500 টাকা খরচ হয়, আমার নিজেরও তো একটা ব্যক্তিগত পকেট খরচ আছে। আমার যদি প্রত্যেক মাসে 2000 টাকা খরচ হয়, তাহলে বলেন যে কয় টাকা থাকে এবং ফ্যামিলিতে কয় টাকা দিয়ে সাপোর্ট করা যায়। আমার বাপ অপারেশন হয়েছে কিছুদিন হলো, আমার বাপের এমন অবস্থা, তার প্রত্যেক মাসে 7 থেকে 8 হাজার টাকার ওষুধ লাগে। এখন আমি সন্তান হিসাবে আমি না পারি বাপের পাশে দাঁড়াইতাম, না পারি বউ বাচ্চার পাশে দাঁড়াইতাম, না পারি নিজে ঠিক মতো মনে করেন যে চলতে ফিরতে। আমার এই বৈষম্য আমরা চাই না, কোনোভাবেই চাই না।